কাজের সন্ধান গ্রুপে কি কি কাজ হয়, কাজের সন্ধান গ্রুপে কি কি পার্ট নিয়ে কাজ হয়, কাজের সন্ধান গ্রুপে আমি কাজ করতে চাই, কাজের সন্ধান গ্রুপে কাজ করার জন্য কতটা অ্যাকাউন্টের প্রয়োজন এবং কি কি অ্যাকাউন্ট খুলতে হবে এবং স্যালারি পেমেন্ট মানে কেমন, মেথডটা কীভাবে মানে এই করা হয়, অবলম্বন করা হয়, A to Z নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করা হবে কাজের সন্ধান নিয়ে। আর কাজের সন্ধানে কিভাবে কাজ করবেন না করবেন, পেমেন্ট কিভাবে পাবেন, A to Z আলোচনা এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে থাকবে। আশা করি সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mst Shirin Shila, কাজের সন্ধানের গ্রুপ অ্যাডমিন। তো এই যে আমরা কাজের সন্ধান একটি পেজ খুলেছি, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা কাজের সন্ধানের পেজ। এই পেজে মনে করেন আমরা কাজ করে থাকি, এই পেজের মাধ্যমে আমরা ক্লায়েন্ট হান্টিং করে থাকি। তো তাছাড়াও আমাদের কাজের সন্ধান গ্রুপের একটা আলাদা গ্রুপও রয়েছে, ফেসবুক গ্রুপ, সেটার নামও সেম কাজের সন্ধান গ্রুপ। তো এখানে প্রথমত আমাদের কি করতে হবে, আপনার কাজের সন্ধান গ্রুপে কাজ করার জন্য আপনার অ্যাকাউন্ট লাগবে বাধ্যতামূলক, তার জন্য আপনাকে সময় দেওয়া হবে। এখন আমরা কোন কোন কাজ করে থাকি কাজের সন্ধান গ্রুপে? প্রথমত টিকটক নিয়ে কাজ করি, ইনস্টাগ্রাম নিয়ে কাজ করি, ইউটিউব নিয়ে কাজ করি, ফেসবুক নিয়ে কাজ করি, গুগল ম্যাপ নিয়ে কাজ করি। আমরা এই পাঁচটা পার্ট নিয়ে এখানে কাজ করে থাকি। এছাড়াও সামনে আপডেট হতে যাচ্ছে এই টুইটার, তারপর আপনার পিন্টারেস্ট বলেন বা লিঙ্কডইন বলেন, এটা ইনশাআল্লাহ সামনে অ্যাড করব। আপাতত পাঁচটা পার্ট নিয়ে আমরা কাজ করে থাকি। এখন এই পাঁচটা পার্টে আপনাদের কি করতে হবে, এই যে পাঁচটা পার্ট, এই পাঁচটা পার্টে অবশ্যই 25টা করে অ্যাকাউন্ট মেক করতে হবে। আপনি দেখেন, এই যে প্রথমত যদি আপনি 25টা জিমেল অ্যাকাউন্ট অ্যারেঞ্জ করতে পারেন ইজিলি, কিন্তু আপনি চাইলে এই 4টা অ্যাকাউন্ট মানে 25টা করে মেক করতে পারেন। অনেকে আপু করে শুধু ফেসবুকের কাজ, অনেক আপু করে শুধু আপনার টিকটকের কাজ, ইনস্টাগ্রামের কাজ, অথবা কেউ ইউটিউব চ্যানেলের কাজ করে থাকে, বা শুধু কেউ গুগল ম্যাপের কাজ করে থাকে। কিন্তু আপনারা কি একটা বারও ভেবে দেখেছেন, এই যে শুধু গুগলের কাজ করেন, গুগলের কাজ করলে তো সমস্যা নাই। এখানে দেখা গেল কি গুগল ম্যাপ রিভিউ, বিভিন্ন ওয়েবসাইট লিঙ্কে আমাদেরকে রিভিউ দিতে হয়। এই রিভিউগুলো কিন্তু নর্মালি 15 টাকা শুরু করে 100 প্লাসও হয়ে থাকে। তো এই কাজগুলো আমাদের হান্ট করতে হয় নিজেদেরই। ধরেন আমিও দিব, আপনিও আনবেন, এই কাজগুলো কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। তো এটার প্রাইসটা কিন্তু বলেই দিলাম যে কেমন টাইপের হয়ে থাকে। তারপরে ধরেন এই যে টিকটক, এই টিকটকের কাজ মনে করেন আপনারা মনে করেন যে আপনাদের টিকটকের কাজটা, sorry actually
এই মেয়েটিকে ছোটবেলা থেকেই।
I am so sorry, এই টিকটকের জন্য আপনার 25টা টিকটক অ্যাকাউন্ট লাগবে। এখন অনেক ক্লায়েন্টের ডিমান্ড থাকে না যে আমার টিকটকে 10টা পোস্ট করব, সেখানে আপনাকে অবশ্যই 10টা কমেন্ট করতে হবে, 10টা রিয়াকশন দিতে হবে অথবা ফলোয়ার দিতে হবে। ফলোয়ারই চায় বেশিরভাগ। আপনি না চাই যদি চান আমি টিকটক কাজ করব না, আপনার ইচ্ছা, কোনো ফোর্সের ব্যাপার নাই গ্রুপে। আপনি বললেন যে না আমি ইনস্টাগ্রামের কাজটা করতে চাচ্ছি, সে তার জন্য কি করব? তাহলে ইনস্টাগ্রামের কাজের জন্য আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে 25টা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। অবশ্যই সেটা আপনার মনে করেন, I am sorry একটা ভিডিও সামনে চলে আসলো, 25টা অ্যাকাউন্ট খুলবেন ইনস্টাগ্রামে পার্সোনাল, দেন ইউটিউবে 25টা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, তারপর ফেসবুক অ্যাকাউন্ট 25টা করবেন। এইভাবে করে আপনি টোটাল 25টা করে অ্যাকাউন্ট করবেন। একটা জিমেল দিয়েই কিন্তু এই 5টা পার্টের কাজ করা যায়। একটা যদি রিয়েল জিমেল হয়, নাম্বার স্কিপ জিমেল খুলবেন, তারপরে ওটা যেভাবেই হোক আপনি রিকভারি করে নেবেন, তাহলে জিমেলটা হারাবে না, প্লাস আপনার অ্যাকাউন্টগুলোও হারাবে না। আর সব কিছু কিন্তু একটা ফোনের মাধ্যমেই আপনি করতে পারেন। শুধু ইউটিউব ওয়াচিংয়ের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন না ফোন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পিসি অথবা ল্যাপটপ ইউজ করতে হবে। তো সর্বোপরি A to Z মিলাইয়া কিন্তু আমি বলে দিলাম কিভাবে কাজটা করতে হবে। ফলোয়ার্সের মানে এক কথায় ক্লায়েন্টের কাজ করতে হবে এই আইডিগুলো দিয়ে। আর দ্বিতীয়ত আপনাকে অ্যাকাউন্টগুলো খুলতে হবে 25টা জিমেল অ্যাকাউন্ট দিয়ে। আপনি চাইলে নাম্বার দিয়েও খুলতে পারবেন, বাট এতগুলো নাম্বার কিন্তু অ্যারেঞ্জ করা এতটা ইজি না, সেই জন্য বললাম জিমেল দিয়ে খুলবেন। থার্ড, আপনাকে অবশ্যই কী করতে হবে, আপনাকে অবশ্যই আমাদের কাজের সন্ধান গ্রুপে জয়েন হওয়ার জন্য 50 টাকা অ্যাড ফি দিতে হবে, দেন রোল নাম্বার আর গ্রুপ দেওয়া হবে, দেন সময়ও দেওয়া হবে কয়েকদিন। সেই কয়েকদিনের মধ্যে আপনাকে এতগুলো অ্যাকাউন্ট খুলতে হবে। ধৈর্য সহকারে যদি অ্যাকাউন্টগুলো খুলতে পারেন, খুলে রিচ, ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে পোস্ট করতে হবে, রেগুলার ফ্রেন্ডস গ্রো করতে হবে, মিনিমাম 25 দিন সময় দেওয়া হবে। তারপর থেকে আপনি এই অ্যাকাউন্টগুলো দিয়ে শুধু কাজ করতে পারবেন। বুঝাই পারছি এভরিওয়ান? আশা করি এটি বুঝতে পারছেন। আর পেমেন্টটা হচ্ছে মান্থলি দেওয়া হয়, আর মান্থলি দেওয়া হয়, এখানে কিছু কথা আছে। মনে করেন আপনি ধরেন একটা 1000 টাকা ক্লায়েন্ট আনলেন, সেখানে 200 টাকা আপনার জমা হবে, কাজ না করেই আপনি সেটা পাবেন, আর কাজ করে যা পান। ভিডিওটা লং করতে চাচ্ছি না, লং করলে মনে করেন একটু কেমন লাগে না, যার জন্য আপাতত এটুকুই বোঝার চেষ্টা করবেন। পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।